আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম কাঁঠালের একটি ভিডিও। বর্তমান ইয়ং জেনারেশন আসলে কাঁঠাল পছন্দ করে না, কিন্তু এক সময় অনেকেই কাঁঠাল খুব পছন্দ করত এবং অনেক কাঁঠাল খেতে পারতো। এমন কিছু লোক আছে যারা একটি কাঁঠাল একাই খেয়ে ফেলতো, কিন্তু বর্তমানে কাঁঠালের জনপ্রিয়তা হারিয়েছে। বিদেশি ফলের ভিড়ে কাঁঠাল এখন বিলুপ্তির প্রায়। বাংলাদেশে প্রচুর পরিমাণ কাঁঠাল উৎপাদন হয়, কিন্তু কাঁঠাল এখন মানুষ অতটা খায় না। কাঁঠাল আসলে গরু গরু ছাগলেই বেশি খায়, কিন্তু কাঁঠালের বিশেষ পুষ্টিগুণ রয়েছে। কাঁঠাল ফলে রয়েছে বিশেষ ধরনের পুষ্টি, যা খেলে শরীরে প্রচুর প্রোটিন চাহিদা পূরণ হয়। বিভিন্ন বাণিজ্যিকভাবেও কাঁঠালের এক সময় চাষ করা হতো, কিন্তু বর্তমানে কাঁঠালের চাষ তো দূরের কথা, বাড়িতে কাঁঠাল গাছ থাকলে সে কাঁঠাল গাছ কেটে ফেলার উপক্রম হয়েছে। আসলে কাঁঠাল আমরা বিদেশে রপ্তানি করেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, কিন্তু বিদেশি ফলের ভিড়ে কাঁঠালের আজকে এই দুর্দশা। সবাইকে আমি বলবো কাঁঠালের প্রতি একটু যত্নশীল হওয়ার জন্য, কারণ একটি ফল, জাতীয় ফল আসলে বিলুপ্তির পথে এখন। সবাইকে আমার এই ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।